আজকে আমরা যার সাথে Collection vs করব তার নাম একে ফোরটি সেভেন সিরাজ। এই না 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 ভুল হয়েছে ভুল হয়েছে। আজকে আমরা যার সাথে Collection vs করব তার নাম একে মিরাজ। আগে সে র্যাঙ্ক পুশ করতো, তবে বর্তমান নাকি এলাকার বৌদিদের সাথে লাইন মারাই তার একমাত্র কাজ। এ হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো দীর্ঘ অনেকদিন পর নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও, যেখানে আমরা একে মিরাজ ভাইয়ের সাথে একটি Collection vs করবো, আর যেখানে আমরা যদি উইন হতে পারি মিরাজ ভাই গিভওয়ে করবে আমাদের ভরপুর লেভেলে। তো একে ফোরটি সেভেন সিরাজ ভাই না, একে মিরাজ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আপনাকে তো Collection vs হারিয়ে দিলে আমাদেরকে ভরপুর গিভওয়ে করবেন, কি বলেন?
আরে আগে হারানোর কথা কয় ভাই, আমার হারানো কি এত সহজ? আমার কাছে ভরি ভরি কালেকশন আছে।
বুঝতে পারছি, তারপরেও যদি আর কি পারি তো আমাদেরকে কিন্তু গান ম্যাক্স করে দেওয়া লাগবে।
আচ্ছা সমস্যা নাই ভাই, আপনার তিনটা চার টাকা ম্যাক্স করে দিবানি, আমার কি ডায়মন্ডের অভাব আছে নাকি?
আচ্ছা, শুরুতে খেলার নিয়ম হচ্ছে প্রথমে আপনি পাঁচটা ড্রেস আপ বা বান্ডিল দেখাবেন, সেখান থেকে আমি যে কয়টা দেখাইতে পারবো ওই কয়টা আমার পয়েন্ট। এরপরে আমি আবার পাঁচটা দেখাবো, এরপরে আপনি যে পয়েন্টগুলো পাবেন এটা মিটমাট করে আর কি উইনার ঘোষণা করা হবে। তো শুরুতে আপনি দেখান।
আচ্ছা ঠিক আছে, তাইলে প্রথম পাঁচটা আমি দেখাচ্ছি। জানি তুমি একটাও দেখাইতে পারবা না, তারপরেও দেখাচ্ছি আর কি। আমাদের এলাকায় বৃষ্টিকে চতুর্থবার বিয়ে দেবে বলে সাজিয়েছে বড় একটা প্যান্ডেল। আরে বাড়া ওসব বাদ দেন, আপনি দেখান এই চকচকি বান্ডেল।
ভাই শুরুতে এরম করলে আমি কিন্তু খেলবো না নে।
হ্যাঁ ভাই জানি, এসব রেয়ার বান্ডেল সবার কাছে থাকে না।
আচ্ছা বুঝতে পারছি, আপনি নেক্সট বান্ডিলটা দেখান।
যাই হোক আপনি এই বান্ডেলটা দেখান তো।
এই বান্ডিল ভাই, এই বান্ডিল দাঁড়ান ভাই এক মিনিট, আমি একটু দেখতেছি ভাই, একটু ওয়েট করেন।
ভাই এত সময় তো দিতে পারবো না, আমার এমনিতে কাস্টম খেলা রয়েছে।
আরে দাঁড়ান না ভাই, অমন করেন কে, দাঁড়ান আমি দেখাচ্ছি। আরে খুঁজবো তো, খুঁজে না পাইলে কি করবো। এই যে নেন
ও ইয়ে মানে এই বান্ডেলটা আপনার কাছে আছে? মানে যাই হোক আপনি পারলে এই বান্ডেলটা দেখান তো।
এই বান্ডিল ভাই, এই বান্ডিল তো আপনার আসলে ফ্রি ট্রি গেরিনা দিয়ে দেয় তো।
না ভাই কোনো ফ্রিজ জিনিস আমি দেখাই না, আমার কাছে কি বান্ডেল কম আছে ভাই? আপনি পারলে এই এলাইট পাসের বান্ডেলটা দেখান তো।
ও ভাই আপনি কি শুরু করলেন, গ্যাট গ্যাট করে দেখাই যাচ্ছে না। আমার কাছে বান্ডিল তো ভাই নাই।
আরে ভাই জানতাম, শুক্র শুক্র দুই দিনের প্লেয়ার আপনি, আপনার কাছে কি এইসব বান্ডেল থাকে?
হ্যাঁ ভাই বুঝতে পারছি, আপনার কাছে ভয়ানক ভয়ানক বান্ডিল আছে। আপনি তো চারটা অলরেডি দেখাই ফেললেন, লাস্ট একটা বান্ডিল দেখান তো।
আচ্ছা যাই হোক, অলরেডি আমি কিন্তু চারটা বান্ডেল দেখাই ফেলছি, আর তার মধ্যে আপনি মাত্র একটা বান্ডেল আমার দেখাইতে পারছেন, মানে কিন্তু আপনার এক পয়েন্ট। যাই হোক ভাই, বা লাস্ট এই বান্ডেলটা দেখান।
ও এই বান্ডিল, আরে এই বান্ডিল কি যে কোন ভাই, কি যে কোন, দাঁড়ান দেখাচ্ছি। তোমরা যারা খুবই দ্রুত খুবই বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু এখনই চলে যেতে পারো ইউসি ঘর ডট কম এ। এখানে কিন্তু U I D top up, weekly, monthly, সাথে অ্যাড্রপ ও ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ ছাড়াও সাথে ইউনিপিন ভাউচার কিন্তু খুবই কমে পেয়ে যাবে। এখানে কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস পাবে এআই রোবটের মাধ্যমে খুবই দ্রুত। এছাড়া যে কোনো সমস্যা তাদের সাপোর্টে মেসেজ দিয়ে কিন্তু সমাধান করতে পারবে। দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্স অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবা ইউসি ঘর ডট কম। আসলে মিরাজ ভাই এই বান্ডিল সস্তা বান্ডিল এগুলো আমার কাছে আছে, তবে আমি দেখাতে চাই না, কারণ এত নর্মাল বান্ডিল আমি দেখাতে চাই না।
ভাই ইলেকট্রিক সব বান্ডেল সবার কাছে থাকে না, মাত্র দু চার জনের কাছে থাকে, আমার মতো প্রো প্রো প্লেয়ারদের কাছে থাকে।
হ ভাই হ, আপনি বিশাল বড় লোক তো।
ভাই তার মানে আমি পাঁচটা বান্ডেল দেখাইছি, আপনি মাত্র একটা বান্ডেল দেখাইতে পারছেন, মানে আপনার এক পয়েন্ট।
আচ্ছা নো প্রেশার, আমি যে বান্ডিলটা দেখাচ্ছি ওই এক মিলিয়ন ওয়ালা বান্ডিল, এই বান্ডিলটা আপনাকে দেখাতে হবে। জানি না আপনার কাছে গেরিনা ফ্রি দিছে কিনা, তারপর আমি আপনাকে দেখাই। হ্যাঁ এই যে এই বান্ডিলটা দেখান,
এই বান্ডেলটা এই বান্ডেলটা তো আমার কাছে ছিল
থাকতে পারে গেরিনার একজন আপনি অফিসিয়াল লোক তো, দেখা গেল ফ্রি ট্রি দিয়ে দেয়।
না ভাই, বান্ডেলটা তো নাই।
আচ্ছা এবার আমার দুই নাম্বার বান্ডিলটা আমি আপনাকে এখন দেখাবো। এই যে এই বান্ডিলটা আপনাকে দেখাতে হবে। আর এটা কিন্তু লোকেশ গেমার, আর লোকে আমাকে গরিবের লোকেশ গেমারও বলে, এজন্য এই বান্ডিলটা দেখালাম আপনাকে।
না আপনি দুই টাকার লোকেশ গেমার, এই বান্ডেলটা আপনার কাছে থাকবে এটা স্বাভাবিক। তাই বলে ভাই এই বান্ডেল নিয়ে এসেছেন আমার সাথে লড়াই করতে? এই বান্ডেল তো ভাই যাত্রার কাছে থাকে।
হম ভাই এভাবে অপমান করা ঠিক না। আমি এইবার যে বান্ডিলটা দেখাবো এই বান্ডিল কারোর কাছে না, এবার এইবার সেরা বান্ডিল একটা দেখাবো, আপনি যে এই বান্ডিলটা দেখান।
ভাই ঢুকাই দিছে সিরিয়াস।
আরে ভাই ক্রিমিনাল ভাই, এগুলো তো গরিবের বান্ডেল ভাই, এগুলো তো সস্তা বান্ডেল। আচ্ছা দাঁড়ান আমি দেখাচ্ছি, আমার কাছে আছে।
ভাই ক্রিমিনাল বান্ডিল তো হাতের সন্নিকটে থাকে, একটু দ্রুত দেখান না, আমার হাতে এবার একটু সময় টময় কম।
এই যে ভাই দেখেন।
এলাকার চোর চেঁচর এখন সব নেতা ঠিক মতো পায় না খাতি, আর আপনি বান্ডিল নিয়ে আইছেন এই হাতি।
কি কন ভাই, আপনার এই ক্রিমিনাল বান্ডেল হচ্ছে আমার হাতি বান্ডেল শক্তিশালী। আপনার এই ক্রিমিনালরা যদি একটা দুবানি দেয় তাহলে আপনার ক্রিমিনাল বান্ডেল তো ভেসকায় যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি এই যে এই বান্ডিলটা একটু দেখান তো দেখি।
ও এ তো সেই পোকার এমপি ফোর্টির বান্ডেল আছে ভাই, আছে আমার কাছে আছে, একটু সময় দেন।
Two thousand years later.
ইয়ে না মানে এই বান্ডেলটা তো আমার কাছে নেই, মানে পরিবেশটা একটু ঘোলাটে ঘোলাটে হয়ে গেল না।
হ্যাঁ কেমনে থাকবে এগুলো ভাই, শুধুমাত্র গেরিনা স্পেশাল ভাবে আমাকে পাঠিয়েছে। যাই হোক আপনার জন্য লাস্ট একটা বান্ডিল আছে, যেহেতু পাঁচটা চারটা দেখিয়েছি আর একটা বান্ডিল দেখাবো। এই যে এই বান্ডিলটা আপনি একটু দয়া করে আমাকে দেখান।
আমার ভাই ভোল্ট ফুল করা ভাই, এখানে আমার জেনারেশনে পড়ে থাকে। এই যে দেখেন এই বান্ডেল।
ভাই পরিবেশ তো আপনার গুলাটে হয়ে গেছে আসলে। এখন বিষয়টা হচ্ছে যে গিভওয়ের বিষয়টা দেবেন না?
ভাই এত কথা কয়েন না তো, খেলা সমান সমান হয়েছে, আপনিও একটা দেখাইতে পারছেন, আমি একটা দেখাইতে পারছি।
তাও তো কথা। তাহলে ওই এক কাজ করেন, আবার দুইটা বান্ডিল দুইটা বান্ডিল করে দেখাই, এই এইবারই ফাইনাল যান, এইবারই শেষ, যে জিতবে সে জিতবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি তাহলে আবারও দুইটা বান্ডেল প্রথমে দেখাই। আপনাকে বেশি একটা টাফ বিষয় দিব না, এই যে সামান্য ছোটখাটো বান্ডেল, এটাই দেখান।
এটা তো মনে হচ্ছে আমার কাছে নেই ভাই। আচ্ছা দাঁড়ান তো একটু খুঁজে দেখি তো আমার কাছে আছে কি না।
জানি পারবেন না ভাই, তারপরেও দেখান।
এটা নাকি দেখেন তো ভাই,
ইয়ে না মানে ভাই মাঝে মধ্যে আমি টাসকি খেয়ে যাই ভাই, এসব খুঁটিনাটি বান্ডেল কেমনে যে আপনার কাছে থাকে। আচ্ছা সমস্যা নাই, এবার আমি আমার একটা বান্ডেল দেখাবো, হাতে গোনা দুই একজনের কাছে আছে ভাই, এটা তো আপনার মতো বটের কাছে জীবনে থাকবেই না। এই যে ভাই এই বান্ডেল, সাহস থাকলে এটা দেখান।
এই বান্ডিল দেখাইতে সাহস লাগবে। আচ্ছা দাঁড়ান একটু খুঁজে দেখি, আমি যদিও গরিব খারাপ মানুষ। এ দেখেন তো এই এটা কি না?
ইয়ে ইয়ে না মানে মানে কেমনে ভাই বুঝলাম না, আপনি পরপর দুইটা বান্ডেল দেখাই ফেললেন।
আরে ভাই আপনি যত বড় বড় গল্প দেন আর কালেকশন যতই থাকুক, আমার সাথে এত সহজ নাকি? আমি বুদ্ধিতে খেলি।
সমস্যা নাই, দরকার হলে ম্যাচ আবার সমান সমান করবো, আপনি দেখান।
আচ্ছা এবার আমি আপনাকে বেশি ভয়ানক না, ছোটখাটো একটা বান্ডিলে দেখাচ্ছি যে এটা এটা দেখান।
আরে এই বান্ডেল এটা তো আমার কাছে আছে, আর এটা এমনিও সবার কাছে থাকে ভাই, বট শট সবার কাছেই থাকে।
আবার ও কি ম্যাচ সমান সমান হয়ে যায় কিনা আপনার কাছ থেকে তো গিভওয়ে নিতেই হবে। দাঁড়ান, এই যে এবার এই এই বান্ডেলটা একটু দেখান তো।
এই বান্ডেল না ভাই, এই বান্ডেল আমার কাছে আছে, সমস্যা নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু দ্রুত দ্রুত দেখান।
বান্ডেলের তো অভাব নেই ভাই, লাখ লাখ বান্ডেল ভাই, মানে আছে কিন্তু খুঁজে পাচ্ছি না তো, মানে ইয়ে আছে ভাই কিন্তু খুঁজে পাচ্ছি না।
এই তার মানে আপনার কাছে এই বান্ডিল নাই, আর সেই কারণেই আমি আপনার কাছে এখন গিভওয়ে চাই।
কি গিভওয়ের কথা বলছিলাম ভাই? আমি গরিব মানুষ ভাই, মেলা কষ্ট করে গেরিনার কাছ থেকে দালালি মালালি কইরা কটা ডায়মন্ড পাই ভাই, এরম কইরেন না ভাই। ভাই
ভাই আমি কিন্তু লোক ভালো না, গিভওয়ে না দিলে আমার গান ম্যাক্স বা ভালো কিছু না দিলে আমি কিন্তু আপনার সাথে নেটা বাঁধা নিবানে।
ভাই আপনার কি দেবো ভাই, আমি মহাবড় বিবাদে পড়ে গেলাম তো। দাঁড়ান ভাই আমি দেখতেছি। ভাই আমি আপনার মনটা খুশি করে সুন্দর একটা বান্ডেল গিফট করতেছি।
কি দেবেন মানে? আমার গান ম্যাক্স করে দেবেন। ওই যে দুটো গান ম্যাক্স করতে বাকি আছে, কয়টা করেছি একটু ধান্দাবানি করে, আর দুটো আছে করতে হবে, কে করে দেন তো
কি ভাই আপনি তো দেখি গান ম্যাক্স ছাড়েনি না ভাই, আপনার তো কঠিন নেশা হয়ে গেছে ভাই।
ভাই। গান ম্যাক্স নেশা মানে আপনি বুঝতেছেন আমি কত ডায়মন্ডের শুরুতেই বান্ডিল কিনে আপনার সাথে কালেকশন ভার্সেসে লড়েছি।
ভাই যাই হোক ওসব কথা বাদ দেন, আমি এখন সুন্দর দিকে একটা বান্ডেল গিফট করতেছি। আর গিফট তো করবো ভাই, গিফটের কোনো শেষ আছে নাকি ভাই? এ তো মনে করেন যে ফ্রি ফায়ার সব আপনার গিফট করলে আমার কোনো কিছু বাদবে না ভাই, কারণ এ তো মনে করেন যে ফ্রি ফায়ারে মাই আস না, ওর আমি জামাই একমাত্র,
ভাই ঢুকাই দিছে।
আর আমি তো একে মিরাজ, আমি তো আসি, সমস্যা নেই, গিফট গিফট হবে, সারা জীবন গিফট হবে।
এ ভাই এত কথা কন কে, আমার গান ম্যাক্সটা করে দেন।
আমি খুব শর্ট টাইমে আপনার সব কটা গান ম্যাক্স করে দিবানে, সমস্যা নেই। আপাতত এই যে বান্ডেলটা দিছি, এই বান্ডেলটা একটু পরেন দিয়ে দেখি।
বান্ডেল গিফট করছেন? আচ্ছা দাঁড়ান দেখতেছি।
এবার সেরা bundle, wow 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 wow, beautiful ভাই গান।
কিন্তু ভাই আমার গান ম্যাক্স।
তারপর আমার গান ম্যাক্স করে দিবান, সমস্যা নেই, আমার তো ডায়মন্ডের অভাব নেই আর।
এমিরাজ ভাই এটা কিন্তু অন্যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, পরে এক সময় দেখা হবে, কথা হবে, গিফট হবে, সবকিছু হবে। আর ওই যে আমার একটা কাস্টম আছে তো, আমি তো বলেছি আপনার, তা ওই কাস্টম খেলতে যাচ্ছি, থাকেন।
কিন্তু শুরুতে যা বলছিলেন ভাই গান ম্যাক্স করে দেবেন।
না ভাই আমি এক কথার লোক ভাই, আমার বিশ্বাস করতে পারেন, আমি ভাই কারোর সামনে কোনো কথা দিয়ে সে কথা রাখিনি।